আমি তো বলতে এসেছিলাম হুমায়ুন কবিরের কিছু কথা নিয়ে, কারণ উনি ইতিমধ্যেই হামবড়া পাল্টি বীর হয়ে গেছেন, তা আমি আর কি বলবো এটা নিয়ে। তো যদিও একটু আগে আমাকে একজন এটা বলছিল, আপনারা বলাতে আমি নিশ্চিত হলাম। ওইখানে আমি আরেকটা জিনিস দেখেছি, শুনেছি, সেটা হচ্ছে উনি ক্ষমা টমা চেয়ে বাইরে এসে বলছেন যে এসপির সঙ্গে দেখা হয়েছে, খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নাকি আলোচনা হয়েছে, হয়ে টয়ে নাকি উনি ঠিক করেছেন যার এরকম বলবেন না, উনিও ওনাকে নিষেধ করেছেন বলতে না। তো তাতে নাকি এসপি সাহেব ওনাকে একটা কথা বলেছে যে আপনি যাই হোক আমাকে এসে বলবেন, এ সরকার বিরোধী কথা লোকের সামনে বলবেন না। এসপি নাকি ওনাকে বলেছে। এইটা আমি এসপিকে ফের জিজ্ঞাসা করছি যে এসপি এই ধরনের সুঝাও হুমায়ুন কবিরকে কি দিচ্ছেন যে সরকার বিরোধী কথা হুমায়ুন কবির প্রেসের সামনে, লোকের সামনে বলবে না? এসপিকে পরিষ্কার করা উচিত। হুমায়ুন কবির যেটা বলেছে এসপি সাহেবের কথা মতো তৃণমূল বিরোধী, সরকার বিরোধী, প্রশাসন বিরোধী কোনো কথা উনি বলবেন না, সেইটা এসপি সাহেবকে পরিষ্কার করা উচিত যে আদৌ তিনি সরকার বিরোধী কোনো কথা বলতে ওনাকে নিষেধ করেছেন কিনা। আর হুমায়ুন কবির যদি উনি নিষেধ না করা সত্ত্বেও উনি যদি চালাকি করে এই পাল্টি খেয়ে এখন বানিয়ে কথা বলেন, তাহলে ওনাকেও বোঝাতে হবে, কারণ উনি তো এর আগে গীতা হাত দিয়ে মিথ্যা কথা বলেছেন। ওনাকে আমি বলেছিলাম কোরআনে হাত দিয়ে কথা বলুন, ও কোরআনে হাত দিয়ে কথা বলতে পারেনি। আজকে বললাম হুমায়ুন কবির পরিষ্কার করে বলুন, নাহলে হুমায়ুন কবির যেভাবে ঘন ঘন ডিগবাজি খাচ্ছে, তাতে আজকে থেকে হুমায়ুন কবির কিন্তু হামবড়া পাল্টি বীর ছাড়া মুর্শিদাবাদ জেলায় এর বেশি কিছু পরিচয় ওর কিন্তু আর থাকবে না। আর এসপি সাহেবও উনি যদি সত্যিকারে যে ভাষণ দিয়ে শুরু করেছিলেন, উনিও যদি সেই নেতা হন, সেই কর্তা হন, তাহলে উনিও নিশ্চিতভাবেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আর তাছাড়া কেউ ডায়লগবাজি করবে, লম্বা চড়া ভাষণ দেবে, হুমকি ধমকি দেবে, পুলিশের বিরুদ্ধে বলবে, পরক্ষণে ক্ষমা চাইবে, হয়ে যাবে। বিজেপির নেতারা সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করছে, কি একটু একটু লিখছে, তাতে বেছে বেছে তাদেরকে নোটিশ করছে। আর এত বড় ডায়লগবাজি করার পর অফিসে গিয়ে কি একটু করে এলো, ঘুচু ঘুচু করে হয়ে গেল, কানা কানা ঘুষো করে কানের গোড়ায় গিয়ে বললো হয়ে গেল। আর এটাই যদি হবে তাহলে এসপি সাহেব ওনাকে আমি এটাই বলবো যে তাহলে এরপরে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করার সময় একটু আমাদেরকে আগে ভাগে বলবেন যে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করতে চলেছেন, আমরা আমাদের লোকজনকে বলবো আর করতে না, ওরাও আর করবে না। গত কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আমাদের বহরমপুরে যিনি এসপি, তিনি বিশেষত নেতাদের উদ্দেশ্যে এমন কিছু কথাবার্তা বলেছেন আর কি, তাতে মনে হয় যেন উনি নেতাদের কারণে যে দৌরাত্ম্য সেটা দূর করবার জন্য উনি কিছু ভাবনা চিন্তা করেছেন। তা আমরা গত পরশুদিন এসপির কাছে গিয়েছিলাম, ওনাকে আমরা এই জেলার এবং বহরমপুর শহরের বেশ কিছু বিষয় নিয়ে পুলিশের অনেক কিছু করার আছে, এই রকম কিছু বিষয় ওনার নজরে এনেছিলাম। তার মধ্যে একটি ছিল যে হুমায়ুন কবিরের মতো নেতারা তাদের যে দৌরাত্ম্য সেই সম্পর্কে একটি বিষয় ছিল। তো সেদিন সেই মতো আমরা কথাবার্তা বলে চলে এসেছি। পরবর্তীতে আমি আপনাদের কাছে শুনতে পাই যে হুমায়ুন কবির ফের আগের মতো আবার আরেকটি কথা বলেছেন, যাতে করে তিনি এটাই বলতে চেয়েছেন যে তিনি যদি বিরোধী দলের নেতা হতেন তাহলে তো পুলিশকে দেখিয়ে দিতেন যে পুলিশের কারণে যে দৌরাত্ম্য, মানুষের উপর যে নিপীড়ন চলছে সেটা কি করে দূর করতে হয়। আর এসপির কাছে আমরা আগের দিনই এইটা বলে এসেছি, সেই কারণে আজকে আমি এসপির কাছে এইটা বলতে চাই যে হুমায়ুন কবির পুলিশের বিরুদ্ধে বড়োয়া, ভরতপুর এবং শামশেরগঞ্জ, লালগোলা এই থানার ওসিদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে তিনি যে যে অভিযোগ এনেছেন সেই সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এসপি এই ওসিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছেন থানার বিরুদ্ধে? আর যদি হুমায়ুন কবিরের অভিযোগ সত্য না হয় তাহলে তিনি হুমায়ুন কবিরের বিরুদ্ধেই বা কী ব্যবস্থা নিচ্ছেন? হুমায়ুন কবির তো তার আসন ধরে রাখার জন্য ভাষণ তিনি রাখবেন, খুব স্বাভাবিক আছে, কিন্তু এসপি সাহেব যে ডায়লগবাজি করছেন তিনি যেন ডিগবাজি না খান। এবার এটা আমরা দেখতে চাই যে না, তিনি ওনার মতো অন্তত পাল্টিবাজ নন, আর অন্তত কমসে কম ওর এই ভাষণ শোনার পরে তিনি অন্ততপক্ষে টেবিলের তলায় লুকাবেন না। এইটা বলার জন্যই আপনাদেরকে ডেকেছি।
আজকে।